গাড়ি চুরির ঘটনায় জড়িত থাকার অভিযোগে আরেক পাণ্ডাকে গ্রেপ্তার করল পুলিশ। গোপন খবরের ভিত্তিতে অভিযান চালিয়ে বুধবার রাতে বাধারঘাট ওএনজিসি সংলগ্ন একটি ভাড়া বাড়ি থেকে শঙ্কর সরকারকে গ্রেপ্তার করেছে। বৃহস্পতিবার সাংবাদিক সম্মেলনে একথা জানিয়েছেন ওসি পরিতোষ দাস। 17ই মার্চ গান্ধীঘাট এলাকা থেকে মারুতি 800 একটি কার চুরি হয়েছিল। সেই চুরির ঘটনার সঙ্গে জড়িত থাকার অভিযোগে পুলিশ প্রথমেই অর্জুন দাস নামে একজনকে আটক করে। তাকে জিজ্ঞাসাবাদের পর ওএনজিসি এলাকা থেকে শঙ্কর সরকার নামে আরেকজনকে আটক করেছে পুলিশ। এই চুরির ঘটনার সাথে আরও কয়েকজন জড়িত আছে বলেও জানান পুলিশ, কিন্তু তদন্তের স্বার্থে পুলিশ তাদের নাম ধাম বলতে চাইছেন না।
মার্চ মাসের 17 তারিখ গান্ধীঘাট চৌমুহনী থেকে একটা 800 মারুতি গাড়ি চুরি হয়েছিল। একদল দুষ্কৃতিকারী গাড়িটিকে চুরি করে নিয়ে যায়। পরবর্তী সময় আমরা সিসিটিভি ফুটেজ অ্যানালাইসিস করে অর্জুন দাস নামে একজন চোরকে শনাক্ত করি এবং তাকে আমরা অ্যারেস্ট করি। কোর্টে রিমান্ডের পর তাকে আমরা কোর্টে ফরওয়ার্ড করি। আর এই ইন্টারোগেশনের ভিত্তিতে আমরা গতকাল রাত্রে গোপন খবরের ভিত্তিতে শঙ্কর সরকার নামে আরেকজন চোরকে অ্যারেস্ট করি, যে এই কেসের সঙ্গে ইনভলভমেন্ট আছে, এবং তাকে আগামীকাল আমরা কোর্টে ফরওয়ার্ড করব পুলিশ রিমান্ড চেয়ে। এই চুরির সঙ্গে আরও কয়েকজন জড়িত আছে, আমাদের ইনভেস্টিগেশনের স্বার্থে এগুলি বলা যাবে না, পরবর্তী সময় আপনাদেরকে বলে দেব। আর আগামী কিছুদিনের মধ্যে বাকি যে ইনভলভমেন্ট আছে তাদেরকে আমরা অ্যারেস্ট করব।
গাড়িটা কি উদ্ধার হয়েছে?
গাড়িটা উদ্ধার করেছি আমরা। প্লাস এই বিষয়ে আমরা একটা স্পেসিফিক মামলা নিয়েছি, যার নাম্বার 38/2024 under section 382D and 34 IPC।
কটার সময় তাকে ধরা হয়েছে, কোন জায়গা থেকে?
রাত্র 2:30টার দিকে তাকে ধরেছি ওএনজিসির কাছ থেকে, বাড়াবাড়ি থেকে।
তা সে চুরি করছে আপনি কেমন সিসি ক্যামেরা দেখে?
সিসিটিভি ফুটেজ দেখে আমরা এগুলো আইডেন্টিফাই করেছি।
স্যার, আগেও কি কোনো মানে এরকম কোনো কেসে ওনার নাম বা ইয়ে পাওয়া গেছে কি?
হ্যাঁ, শঙ্কর সরকার আগেও চুরির সঙ্গে জড়িত আছে।
এদিকে রাজধানীর গান্ধীঘাট এলাকার মতো শহরের প্রাণকেন্দ্র থেকে গাড়ি চুরির ঘটনায় শহরবাসীর মধ্যে তীব্র আতঙ্ক দেখা দিয়েছে। যদিও পুলিশ চুরির ঘটনার কিনারা করে গাড়িটি উদ্ধার করতে সক্ষম হয়েছে। Bureau report, news prime Tripura.